সিদ্ধি খাইতেছে মানুষ মানুষের শরীরের ভালোর জন্য, আর আনছে তো ওটা এরশাদ সরকারের বইয়ে, উচ্চ মাদক জিনিস। এই বেডি যদি না আনতো তাহলে আজকে কিছুই হইতো না। মানুষের চেহারাটা স্বাস্থ্যটা ভালো, কিন্তু সিদ্ধি খায় দেয় মিষ্টি জিনিস কি রসমালাই দুধ কলা খাইলে আরও স্বাস্থ্য বাড়ে, বুঝছো?
তো সিদ্ধি আপনি খান কি না?
হ্যাঁ খাই।
আপনি সিদ্ধি খান। আচ্ছা, সিদ্ধি আর গাঁজা ভিতরে পার্থক্য কি?
গাঁজা হলো বিষ পাতাটা, যেটা সিদ্ধির মধ্যে বাচ্চা বাচ্চা হেলা দেয় এটা, আর সিদ্ধিটা হচ্ছে পুরো করে আটা আটা জিনিস।
হ্যাঁ, তো আপনি সিদ্ধি খান, গাঁজা খান না।
সিদ্ধি খায় কিন্তু গাঁজা খায় না,
সিদ্ধি খান, গাঁজা খান না।
না।
আচ্ছা, যারা গাঁজা খায় তাদেরকে কি বলবেন? গাঁজা খা কি ভালো না খারাপ?
কিন্তু এটার নাম অরিজিনাল সিদ্ধি, কেউ কয় গাঁজা, কেউ কয় সিদ্ধি, কেউ কয় তামুক।
হুম, তা আপনি কি কন?
আমি সিদ্ধি কই।
আপনি সিদ্ধি খান।
হুম,
আচ্ছা, যারা গাঁজা খায় তারা বলে টাল হয়ে যায় গাঁজা খাওয়ার পরে।
হ্যাঁ, গাঁজা খাওয়ার পরে অত্যাচার করে বিভিন্ন ভঙ্গি আসে মাথার মধ্যে, চক্কর মারে, আয় উল্টা পাল্টা গালাগালি পড়ে, কেউ ভালো হয়।
হুম
তো আমি জীবনে এটা একা একাই খাওয়া শিখেছি পাঁচ টাকা পুটলার থেকে, কিন্তু কোনোদিন মাতাল হই নাই। তো জীবনে দুই হাজার টাকার গাঁজা খাইছি, কিন্তু কুড়িয়ে খাই আমি, মাল টাকা পাই না, আমি কুড়িয়ে খাই, পাগল।
হুম গাঁজা খাওয়ার টাকা পান কই আপনি? কুড়িয়ে খান, যে যা দেয় তাতে লয়ে খান।
হ্যাঁ,
কখনো কিনা খাইছিলেন নি?
খাইছি দুই হাজার টাকার জীবনে, আর পরে আর খাই না।
তাই এখন কিনা খান না?
না
কারণ কিনা খান না কেমন?
কিনা খাই না, শরীরে শক্তি নাই, টাকা নাই, কাম করেও মানুষের রিক্সা ফিক্সা চালায় মানুষের মন পাওয়া যায় না, মানুষের কাম করেও টাকা দেয় না।
আপনি বলে শরীরে কি সুই দিয়া বলে কি ঢোকান?
হ্যাঁ
সুই দিয়া শরীরের ভিতরে ঢোকান না কিছু?
না, ওটা জীবনে করি না আমি। সিদ্ধি সেটা আমি জানি না, আমি সিদ্ধি খাইছি আর মদই খাইছি তাও জানি না।
সেটা কি? সেটার নাম কি? বেক্সিঙ্গো, বেক্সিঙ্গো, ওই যে বেক্সিং।
আমি সিদ্ধি আর মদ ছাড়া আর কিছু খাইনি, ক্ষুধার কসম, এই মাটির উপরে আমি পাগল হই।
সিদ্ধি আর মদ খান, গাঁজা খান না।
হ্যাঁ, আর না না, সিদ্ধি খাই না, গাঁজা খাই না,
গাঁজা জীবনে খান নে? সত্যি গাঁজা খান না আপনি? গাঁজা খান না, শুধু আপনি সিদ্ধি খান।
সিদ্ধি খাই, বিষ পাতা খাই না।
মানে গাঁজাতে বিষতা না?
গাঁজার মধ্যে যেটি ফেলে দেয় না এটি বিষ পাতা, এটি খাইলেই গাঞ্জা।
হ্যাঁ, আর সিদ্ধির ভিতরে?
সিদ্ধির ভিতরে কোনো পরিষ্কার,
তার মানে সিদ্ধি খেলে কি মাথা ঠিক থাকে?
হ্যাঁ, বুদ্ধি হয়, দুনিয়াটা ভালো লাগে।
সিদ্ধি খেলে কি কি আপনাদের উপকার হয়? মানে সিদ্ধি খেলে উপকার হয় কি কি একটু বলেন।
হাঁপানি, ডায়াবেটিক্স, শ্বাসকষ্ট, এই তিনটা রোগ থেকে মানুষ বাঁচে।
হ্যাঁ, সিদ্ধি খেলে
হয়, শরীর কন্ট্রোল করে, মেদ ভুঁড়ি কমে। সিদ্ধি একটা আল্লাহর গাছের জিনিস তো।
এটা কি আল্লাহ বলছে খাওয়ার জন্য? হ্যাঁ,
সিদ্ধি খায় তো গহীন রাজা জঙ্গলের হচ্ছে মহাদেবের বাপ হচ্ছে ভোলানাথ।
হুম,
সে হচ্ছে ঠিলায় ঠিলায় গরুর দুধ খাইতো এই ছয়শো সাতশো বছর আগে। এই সিদ্ধিটা ওখান থেকে আইছে, আল্লাহর কোনো জিনিস। এ সাধুরা ছাড়া কেউ খাইতে পারবে না।
কোন হাদিসে কি আছে সিদ্ধি খাওয়া যাবে? হুম, আপনি কি পেয়েছেন কোথাও?
আছে খায়া দা মাতলা মুলা করলে ওরা হারাম হয়ে যাবে, আর খায়া দা যদি মাতলা পুলা না করে তাহলে হারাম হালাল।
সিদ্ধি খাওয়াটা নেশা, আপনি কি জানেন সেটা? হ্যাঁ, নেশা না?
ভাত খাওয়া একটা নেশা,
ভাত খাওয়া নেশা, সেটা আপনার ভাত খাইতে হবে আপনার জীবন বাঁচানোর জন্য।
ওই তো ওরা
তো আপনি সিদ্ধি খাবেন কি আপনার জীবন বাঁচানোর জন্য?
সিদ্ধি খাইতে আসি। এটা কীরকম আমরা নারীর থেকে দূরে আসি, নারী আমাদের বউ সাওয়ার নাই, বিয়েও শাদিও করিনি, পাগলি পুগলি লেও ঘুরি নাই, এটার জন্য আমরা সিদ্ধি খাই।
আপনি।